জমকালো আয়োজনের মধ্য দিয়ে রাজধানীর একটি পাঁচ তারকা হোটেলে অনুষ্ঠিত হয়ে গেল বাংলাদেশ এক্সিলেন্স অ্যাওয়ার্ডস দু হাজার চব্বিশ।
অ্যাকচুয়ালি অ্যাওয়ার্ড অনেকগুলোই হয়, তা আমাদের প্ল্যান থাকে যে বাংলাদেশ এক্সিলেন্স অ্যাওয়ার্ডটা আমরা করব যারা বিগত বছরগুলোতে ভালো কিছু করেছে তাদেরকে একটু সিলেকশনের মাধ্যমে আমরা করব।
এ আয়োজনে কর্পোরেট জগৎ, গণমাধ্যম, সংস্কৃতি ও বিনোদন অঙ্গনের কৃতি ব্যক্তিদের সম্মাননা প্রদান করা হয়।
আমার সবার আগে আমার অডিয়েন্সের ভালোবাসা, তারপরে অ্যাওয়ার্ড। অনেকের কাছে অ্যাওয়ার্ডটাই আগে, তারপরে হয়তো অন্য কিছু, বাট আমার আমার কাছে এটা খুব ডিফারেন্ট। আমার অডিয়েন্সের ভালোবাসা যতদিন আমার সাথে, আমার মনে হয় I am the best, আমার উপরে কেউ নেই। সো অ্যাওয়ার্ডের জন্য তারপরে দুটো অ্যাওয়ার্ড পেয়েছি, একটা হচ্ছে ড্রামা আর একটা ওটিটি। দুটোই আমার খুব কাছের কাজ, close to my heart. So thanks to Bangladesh Excellence Awards.
আমি আসলে এটা এক্সপেক্টই করিনি যে আজকে আমি পাবো, কারণ আমার সাথে যারা নমিনেশনে ছিলেন আমি আশা করেছিলাম তাদের মধ্যে থেকে কেউ একজন পাবে।
দেয়ালের দেশ সিনেমার জন্য সমালোচকদের ভোটে সেরা অভিনেতার পুরস্কার পান শরীফুল রাজ।
মিশুক মনির সিনেমাটার ব্যাপারে অনেক অনেস্ট ছিল, তার অনেস্টি বেসিক্যালি তার লেখার মধ্যে আসছে, তার আর্টিস্টদের মধ্যে আসছে। তো সেই জায়গা থেকে আমরা অনেস্টলি একটা এফোর্ট দিই। আমার মনে হয় যে অনুদানের সিনেমা নিয়ে যে মানুষের এক ধরনের ব্যাকডেটেড চিন্তা ভাবনা আছে, সেই জায়গা থেকে মানুষ একটু সরে আসছে, যেন অনুদানের সিনেমা ভালো হয়, অনুদানের সিনেমা একটু অন্য ধরনের হয়। তো আমি thanks to মিশুক মনি যে না এই ধরনের একটা সিনেমার সাথে আমাকে ইনভলভ করছে, অ্যান্ড লাইক হ্যাঁ স্টিল রিকগনাইজেশন পাচ্ছি, এটা আমার জন্য খুব আনন্দের ব্যাপার।
এছাড়া প্রিয় মালতীর জন্য সেরা নবাগতা অভিনেত্রীর পুরস্কার পান মেহজাবিন চৌধুরী।
এক্সেলেন্স অ্যাওয়ার্ডকে অনেক ধন্যবাদ। ওনারা আসলে নিয়মিত এই প্রোগ্রামটা প্রতি বছর খুব সুন্দর করে আয়োজন করে যাচ্ছে এবং সবাইকে ইন্সপায়ার করছে। একটা অ্যাওয়ার্ডের অর্থ শুধুমাত্র একটা অ্যাওয়ার্ড না, অ্যাওয়ার্ডটা আসলে মোটিভেশন হিসাবে কাজ করে। তো প্রত্যেকটা সেক্টর থেকে আর্টিস্টদেরকে, কন্টেন্ট ক্রিয়েটারদেরকে, ডিরেক্টরদেরকে, প্রডিউসারদেরকে, সবাইকে যে মোটিভেট করছে এই অ্যাওয়ার্ডটা দিয়ে, সবাইকে যে এক ছাদের নিচে নিয়ে আসছে, এটা খুব সুন্দর একটা উদ্যোগ। তো তাদের জন্য অনেক শুভকামনা।
এছাড়াও বিভিন্ন সেক্টরে মোট একচল্লিশটি পুরস্কার বিতরণ করা হয়। ফ্যাশন শো, গান আর নাচে উপস্থিত দর্শকদের মাতিয়ে রাখেন শিল্পীরা।